গোমা চৌমা তার বাৎসরিক পাঁচই ফাল্গুনী সালে সওয়াব মাহফিলের কমিটি সাহেবান গণ সম্মানীয় উলামা হাজরাত সম্মানীয় আগত মেহমান গণ সিলসিলায় মুজাদ্দিদুল জামান দাদা পীরের দরবারের murid মুতাকিদিন গণ দাদা পীরের দরবারের murid মুতাকিদিন গণ সম্মানীয় চাচাদান হুজুর কিবলা নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে

মুখ্য উপদেষ্টা পিরজাদা আলহাজ মৌলানা তোহা সিদ্দিক আল কোরাইশি দামাত বারাকাত আলিয়া ইনশাল্লাহ তিনি দৃষ্টি আমরা সবাই মজাদ্দা দিয়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে ইনশাল্লাহ তালাকে বিশেষ করে আমাদের জনাব সিদ্দিক হোসেন সাহেব তারাকে ব্যাস পরিধান করাবেন জি হ্যাঁ আপনারা বসে যাবেন সবাই ভিতরে আসেন বাইরে না ভিতরে আসেন তাই নাকি বেশ পরিধান করাছেন জনাব সিদ্দিক হোসেন সাহেব সম্পাদক গোমা মুজাদ্দিদিয়া সমাজ কল্যাণ সমিতি এবং শেষতে ফুলের তোলা দিয়ে সম্বর্ধিত করছে ফুলে তোড়া এবং সেই সাথে ডায়রি ডায়রি দিয়ে ইনশাল্লাহ হ্যাঁ আমাদের পিসা হুজুর কেবলা পিসা হুজুর কেবলা সন্তান ফুল দিয়ে সম্বর্ধিত করছেন সেই সাথে আমরা দেখছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নুরুজ্জামান হুজুর একটু শুনি একটা কিরাত পড়বেন আর সারা এই আব্দুর রহমান কো এসো আব্দুর রহমান সুদাইস আপনি ইনশাআল্লাহ মানে আমাদের সুদাইস রহমান এখানে আসেন কি যাকে নগদ অর্থ দেওয়া হবে মুজিবার রহমান সাহেব আপনি চলে আসেন হাজারের আত্মীয় আপনাকে নগদ অর্থ প্রদান করা হবে বেশ নগদ অর্থ পাচ্ছেন তার ভিতরে মুজিবার রহমান হেজিলিয়া হেজিলিয়া ইনশাআল্লাহ সামনে দাঁড়াও সুস্থ খুব এই দিক সামনে আরেকজন কোথায় আরেকজন বাকি যাচ্ছে

এন্দাজুলা গোলদার সাহেব গ্রহণ করেছেন হুজুরের হাত দিয়ে গ্রহণ করছেন রূপবান বিবির পক্ষে আমাদের হাজী সাহেব এখনি তেলাওয়াত হবে এখানে বসে তেলাওয়াত হবে তারপর ইনশাআল্লাহ শুরু হবে আযর বড় بسم الله الرحمن الرحيم يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي قولا ثقيلا إن ناشية الليل هي أشد وطئا وأقوم قيلا إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا رب واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا فعصى فرعون الرسول فأخذناه أخلا وبيلا فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا السماء i'm Shabbat a i'm at <applause> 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 أستغفر <مشاء> الله، إن <مشاء> الله غفور رحيم. صدق الله العظيم. ما شاء الله. ما شاء الله. হাফিজ ইনশাআল্লাহ আব্দুল তাকবীর নারে তাকবীর হাফেজ মাত্র কোরআনের 73 নম্বর সূরা সূরা মুযজাম্মিল যার 20টি আয়াত এবং সেই সাথে দুটি রুকু সুন্দর করে আমাদের মাঝে পরিবেশন করেছে ইনশাআল্লাহ আমরা দোয়া করব এভাবেই আমাদের ঘরে ছেলেরা যেন তৈরি হয় আমার হুজুরকেও কেরাতিয়া মাদ্রাসা এবং সেখানে যদি আপনি নামাজ পড়েন বুঝবেন যে কি সুন্দর করে খেলা পরিবেশন করা যারা নামাজ আদায় করেন আল্লাহ আমাদের সবাইয়ের ঘরে ঘরে হাফেজ কোরআন এবং বিশেষ করে কোরআনের খেদমত করা তৌফিক নসিব করে দিন এখনই আপনাদের সম্মুখে আমাদের মোনাজাত করবেন যিনি মুখ্য উপদেষ্টা প্রতিষ্ঠিত এই মেহিল পঁচিশতম ইনশাল্লাহ আমরা সকলই তার কথাগুলি শোনার উদ্দেশ্য করে ভিতরে আসব আসসালাম রহমতুল্লাহ